রাজধানীর মোহাম্মদপুর থানায় দায়িত্বে অবহেলার অভিযোগে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী কমিশনার সহ তিন পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে। শুক্রবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam থানা পরিদর্শনে এসে এই আদেশ দেন। এরপর এই ঘটনা নিয়ে ভাত খেয়ে বিশ্রাম করায় চাকরি গেল তিন পুলিশ কর্মকর্তা শিরোনামে যুগান্তর মাল্টিমিডিয়ায় একটি প্রতিবেদন প্রচারিত হয়, যেখানে ভুলবশত ক্লোজের পরিবর্তে চাকরিচ্যুত উল্লেখ করা হয়, যা ছিল সম্পূর্ণ অনিচ্ছাকৃত। প্রচারিত প্রতিবেদনের সংশোধনী চেয়ে ডিএমপির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। বলা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার উদ্দেশ্যে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়মিত বিভিন্ন ইউনিট পরিদর্শন করে অফিসারদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন। এরই অংশ হিসেবে শুক্রবার দুপুরে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদপুর থানা পরিদর্শনে যান এবং উপস্থিত কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। একই দিন বিকেলে প্রশাসনিক কারণে মোহাম্মদপুর জোনাল এসি ও duty অফিসারকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত করা হয়। উল্লেখিত বিষয়টি যুগান্তর মাল্টিমিডিয়ায় ভুলভাবে উপস্থাপিত হয়। এছাড়াও ডিএমপি আরও জানায়, দীর্ঘদিনের প্রচলিত রীতি মোতাবেক স্পর্শকাতর সময়ে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের দায়িত্ব, কর্মবন্টন এবং বিশ্রাম সংক্রান্ত বিষয়টি নির্দিষ্ট SOP দ্বারা নির্ধারিত হয়। সদস্যদের খাওয়া ও বিশ্রামের সুযোগ অবশ্যই দেওয়া হয়, তবে কর্তব্যরত কর্মকর্তারা সকলে একই সাথে তা পায় না। এই সুযোগ পর্যায়ক্রমে দেওয়া হয় যাতে দায়িত্ব পালন নিরবিচ্ছিন্ন থাকে। বর্ণিত কর্মকর্তাগণ SOP অনুসরণ করেনি, সেজন্যই প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে।